তারপর অন্তু আয়ানকে লোকেশন পাঠালে আয়ান আর শিহাব পৌঁছে যায় সেই কাঙ্ক্ষিত ঠিকানায়। একটা অন্ধকার নির্জন জঙ্গলের মধ্যে একটা কুঠিরে পৌঁছায় আয়ান আর শিহাব। সেখানে আগে থেকে উপস্থিত ছিল অন্তু সহ আরও কিছুজন। আয়ান এবার ভিতরে ঢোকে। গিয়ে দেখে একটা অন্ধকার ঘরের মধ্যে হাত পা বাঁধা অবস্থায় আধমরা হয়ে পড়ে আছেন রহমত মাহমুদ। কোনো হেলদোল নেই তার। আয়ান সেটা দেখে জোরে জোরে ঘর কাঁপানো হাসি দিয়ে উঠল। অন্তু, এদিকে আয়। হ্যাঁ স্যার বলুন। আধমরা হয়ে আছে কেন, ঠিক করে জাগা ওরে। ওর সাথে অনেক হিসাব নিকাশ বাকি। আর গুলজার মাহমুদের খবর পেয়েছিস? অন্তু বলল, স্যার অনেক চেষ্টা করেছি মুখ দিয়ে বার করার, কিন্তু বেটা মুখই খোলে না। আপনি চেষ্টা করে দেখেন বার করতে পারেন কিনা। আয়ান এবার রহমত মাহমুদের সামনাসামনি একটা চেয়ার নিয়ে বসলো, বলল, কি হলো, এমন আধমরা হয়ে আছিস কেন? ওঠ, তোর সাথে আমার অনেক বছরের পুরনো হিসেব নিকেশ বাকি। কি ভেবেছিস এত সহজে পার পেয়ে যাবে? <laughs> কথাটা বলে পাশে থাকা পানির গ্লাস থেকে পানি নিয়ে ছুঁড়ে মারল রহমত মাহমুদের মুখে। সাথে সাথে কিছুটা পরিবর্তন দেখা গেল রহমত মাহমুদের। সে এবার সামনের দিকে চাইল, বলল, রহমত মাহমুদ, ছেড়ে দে আমায়, আমার ভালো কাজ করছিস না, এর ফল কিন্তু ভালো হবে না বলে দিলাম। শালার মুখ দেখ, আধমরা হয়ে পড়ে আছে, তাও জবান কাচের মতো চলছে। এত জোর তোর, তুই আমার কিচ্ছু করতে পারবি না, ছেড়ে দে বলছি। দেখবি কি করতে পারি। কথাটা বলে আয়ান শিহাবকে বলে, শিহাব দে। আয়ান শিহাবকে বলতে শিহাব সঙ্গে সঙ্গে আয়ানের হাতে একটা ধারালো ছুরি তার আর পিস্তল ধরিয়ে দেয়। আয়ান এবার উঠে দাঁড়িয়ে রহমত মাহমুদের দিকে ঝুঁকে তার হাতে থাকা ছুরিটা গলার সাইডে তাক করে বলে, কি দেই একটা কোপে গলাটা কেটে, তারপর এই জবান এর কত জোর আমি দেখব। রহমত মাহমুদ মলিন হেসে উঠলেন, বললেন, আমাকে মেরে দিয়েও কোনো লাভ হবে না। তোর বাপ যদি ভালোই ভালোই আমাদের কোম্পানিটা লিখে দিত, তাহলে আজ তোর বাপ কবরে না, তোর পাশেই থাকতো, আর এই দিন দেখতে হতো না। তাই তোরেও ভালোই ভালোই বলছি, আমাদের ছেড়ে দে, না হলে তোর বাপের মতন অবস্থা করে দেবো তোর। বেচারা তোর বাপটার জন্য তোর মা আর একজন নির্দোষী মহিলাও মারা গেল। ভেবেছিলাম তুই কিছু করতে পারবি না, কিন্তু তুই তো দেখছি তোর বাপের থেকেও বড় একটা জিনিস। শালা তোর বাপ প্রচুর চেষ্টা করেছিল পুলিশ দিয়ে খোঁজার, পারেনি, কিন্তু শেষ পর্যন্ত তুই খুঁজে বের করলি। বাহবা তো একটা দিতেই হয় তোর, শালা জানোয়ার। রহমত মাহমুদ এর মুখে এই কথাটা শোনা মাত্রই আয়ানের প্রচণ্ড মাথায় আগুন দাউ দাউ করে জ্বলতে থাকে। সে প্রচণ্ড রেগে যায়। সে তার হাতে থাকা ছুরিটা নিয়ে কোপ বসায় রহমত মাহমুদের চেয়ারের সাথে বেঁধে থাকা বাম হাতে।
বল, গোলজার মাহমুদ কোথায়? না হলে একদম শেষ করে দেব। রহমত মাহমুদ ব্যথায় চিৎকার করে উঠলেন, ছটফট করতে করতে বললেন, বলবো না, ভালোই ভালো বলছি, আমারে ছেড়ে দে, নয়তো খুব খারাপ হবে কিন্তু। বলবি না? দাঁড়া। কথাটা বলে ছুরি দিয়ে এবার কোপ বসা ডান হাতে। রহমত মাহমুদ এর হাত পা বাঁধা থাকায় সে ঠিকমতো নড়াচড়া করতে পারছে না। আয়ান আবারও বলে উঠল, শেষবারের মতন বলছি, বলবি হ্যাঁ কি না ভেবেচিন্তে উত্তর দিবি, না হলে কিন্তু একদম উপরে পাঠিয়ে দেব। আমার কাছে তোর জন্য ফালতু টাইম নেই। রহমত মাহমুদ বলে, আমি কোনোদিন বলবো না, ভালোই ভালোই বলছি, ছেড়ে দে আমায়। আয়ান এবার প্রচণ্ড রেগে যায়, না, তুই মুখ খোলার বান্দা নয়, মুখ খুললেও মরতিস, না খুললেও মরতিস, তাহলে আর দেরি কেন, এখনই মর। গোলজার মাহমুদকে আমি ঠিক খুঁজে বের করব। কথাটা বলে আয়ান ছুরি নিয়ে রহমত মাহমুদের শার্টের বোতাম এক এক করে টান দিয়ে ছিঁড়ে খুলে ফেলে। তারপর পিস্তলটা বের করে রহমত মাহমুদের দিকে তাক করে আর বলে, আমার আব্বুর গুলি করে মেরেছিস বল তোরা? আমার মা, আব্বু আর মিনু ফুফির আর আমার শেহুয়ের ঠিক কতটা কষ্ট হয়েছিল সেটা আজ তুই বুঝবি? তোর জন্য শেহু আজ আমার থেকেও এত দূরে। আজ আমার এই অবস্থার জন্য দায়ী একমাত্র তোরা। কথাটা বলে জোরে গর্জে উঠল আয়ান। সাথে সাথে 5-6টা গুলি গিয়ে লাগলো রহমত মাহমুদের উন্মুক্ত বুকে। রহমত মাহমুদের চোখ মুখ খিচে বার হয়ে গেল। আয়ান বলল, অন্তু, শিহাব, এবার ওরে পিস পিস করে কেটে কেটে পুকুরে ফেলে দে। ওর মতো মানুষের জন্য কবরে জায়গা নেই। আর সব ভালোভাবে পরিষ্কার করবি, রহমত মাহমুদের কোনো চিহ্ন যেন না থাকে। আয়ান এর কথা মতো তারা তাই করল। তারা রহমত মাহমুদকে পিস পিস করে কেটে একটা বস্তার মধ্যে পুরে আয়ান সহ সবাই যায় জঙ্গলের মধ্যে থাকা একটা পুকুরে। সেখানে গিয়ে তারা সবাই সেটা পুকুরে মাছেদের খাদ্য হিসেবে ঢেলে দেয়। আয়ান বলে, তুই মাছেদেরই খাবারের জন্য? হ্যাঁ। এরপর তারা সেখান থেকে চলে আসে সেই কুঠিরে। আয়ান, শিহাব, আমার লাগেজ থেকে একটা শার্ট আর প্যান্ট বের করে আন। আয়ানের কথা মতো শিহাব একটা শার্ট আর একটা প্যান্ট এনে আয়ান আগের জামা কাপড়গুলো ছেড়ে সেই জামা কাপড় পরে রওনা দেয়। ওখান থেকে ফিরতে প্রায় সকাল 7টা বেজে যায় তাদের। আয়ানের সাথে অন্তু আর শিহাবও আছে। আয়ান তাদের বাড়ি আসে, সেখানে কেউ থাকে না। মাঝে মধ্যে কয়জন এসে ঘর পরিষ্কার করে দিয়ে যায়। আয়ান আসবে তাই তাদের বাড়ি আবার পরিষ্কার করা হয়েছে। আজ দুপুর 3টের সময় তাদের ফ্লাইট। আয়ান আর শিহাব এর সাথে অন্তুও যাবে কানাডাতে। আয়ান বাড়ির মধ্যে প্রবেশ করতে অতীতের কিছু আবছা স্মৃতি ভেসে আসে। বাধ্য ছেলের মতো সেই সব এড়িয়ে দোতলায় তার আম্মু আব্বুর রুমে উঠে গেল। খানিকক্ষণ দরজায় চোখ বুলিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলল। তারপর লাগেজ থেকে একটা ট্রাউজার আর টি শার্ট নিয়ে বাথরুমে গিয়ে প্রায় আধ ঘন্টা পর ফ্রেশ হয়ে এসে শুয়ে পড়ে। কালকে ভালো করে ঘুম হয়নি, আজকে অন্তত সে এত বছর পর একটা শান্তির ঘুম ঘুমাবে। মনের এক পাশটা একটু হালকা লাগছে।
দুপুর 1টা নাগাদ শিহাবের ডাকে ঘুম ভাঙে আয়ানের। স্যার ওঠেন, কিছু খেয়ে নিন, 3টের সময় ফ্লাইট, 1 ঘন্টার মধ্যে বের হতে হবে। আয়ান বিরক্ত হয়, বলে, যা যাচ্ছি। তারপর আয়ান উঠে হাতে মুখে পানি দিয়ে নিচে চলে যায়। অন্তু বাইরে হোটেল থেকে খাবার এনেছে, তারা তিনজন মিলে সেটা খেয়ে নেয়। খাওয়া শেষে আয়ান ঘরে আসে, এসে তার ব্যাগপত্র গোছাতে থাকে। হঠাৎ করে চোখ যায় তার মায়ের আলমারিতে। সে অনেক যত্ন সহকারে আলমারিটা খোলে, খুলে তার মায়ের অনেক জিনিসপত্র দেখতে পায়। হঠাৎ করে এই পাষাণ হৃদয় মানুষটার চোখ দিয়ে দু তিন ফোঁটা জল পড়ল। সে তার মায়ের বিয়ের শাড়িটা আর কিছু গহনা কি মনে করে তার ব্যাগের মধ্যে পুরে নিল। তারপর যত্ন সহকারে আবার আলমারিটা বন্ধ করে দিল। কিছুক্ষণ পর তারা তিনজন রওনা দেয় তাদের গন্তব্যস্থলে। তাদের প্লেন কানাডাতে ল্যান্ড করে পরের দিন সকাল 11টা 40 মিনিটে, প্রায় 20 ঘন্টা 45 মিনিটের জার্নি। তারা সকলে খুবই ক্লান্ত। একটা ক্লাব ভাড়া করে তারা তাদের বাড়ি পৌঁছায়। আজকে আয়ান আর বাড়ি থেকে বের হলো না, সে খুবই ক্লান্ত, তাই সারাদিন ঘুমিয়েই কাটালো। রাত্রিবেলা মিস জেনি তাকে ডেকে তার ডাক শুনে আয়ান উঠে কিছু খেয়ে আবার শুয়ে পড়ল। পরের দিন সকালে উঠে আয়ান অফিসের উদ্দেশ্যে রওনা দেয়। মিস জেনিকে এসে জানায়, মিস জেনি, আজকে দুপুরে লাঞ্চ করতে আসবো না, কিছুদিন অফিসে যাইনি, অনেক কাজ আছে, আজকে ফিরতে পারবো না। ঠিক আছে। আজকে সেহরিশ বাংলাদেশে যাবে, তার আজ সন্ধ্যে 6টার ফ্লাইট। মিসেস লিলি, সাবধানে থাকিস মা, আর তাড়াতাড়ি চলে আসিস। ঠিক আছে মিষ্টি মা, তুমি চিন্তা করো না, আর আমি তাড়াতাড়ি চলে আসব বলে এসে একটা ক্যাব ভাড়া করে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়। আয়ান সারাদিন অফিসে কাজ করে অনেকটা ক্লান্ত, তাই সে বাইরে বের হয়ে তাদের অফিসের সামনে থাকা একটা ছোট্ট পার্কে এসে ধূমপান করছে। এদিকে সেহরি যে ক্যাবে করে যাচ্ছিল সে ক্যাব হঠাৎ মাঝপথে খারাপ হয়ে যায়। ক্যাব ড্রাইভার, ম্যাম আপনি একটু ওয়েট করেন, আমার সহপাঠীকে বলেছি ও এক্ষুনি অন্য একটা ক্যাব নিয়ে আসছে, আশা করছি আপনার লেট হবে না। সেহরিশ মাথা নাড়িয়ে বলল, কোনো সমস্যা নাই, আমি এমনিতে 30 মিনিট আগে বাড়ি থেকে বের হয়েছি, আমি তাহলে সামনে পার্কে গিয়ে ওয়েট করি, উনি আসলে আপনি আমাকে ডাক দিয়েন। আচ্ছা ম্যাডাম। সেহরিশ তার লাগেজ নিয়ে পার্কে গিয়ে একটা বেঞ্চিতে বসে। তার পরনে একটা ঢোলা জিন্সের প্যান্ট আর একটা হাঁটুর নিচে পর্যন্ত কুর্তি আর মাথায় হিজাব। হঠাৎ আয়নের চোখ যায় চেয়ারে বসে থাকা মেয়েটির দিকে। খানিকক্ষণ ভ্রু কুঁচকে তাকায় মেয়েটির দিকে, তারপর হাতে থাকা সিগারেটটা ফেলে একটা হাসি দিয়ে এগিয়ে যায় মেয়েটির দিকে। তারপর একটু ভাব নিয়ে বলে, বাহ মিস সেহরিশ, আজ আপনি এখানে? হঠাৎ অপরিচিত কারুর মুখে নিজের নাম শুনে চমকে মাথা তুলে তাকায় সেহরিশ। সে যেটা দেখে সেটার জন্য একদম প্রস্তুত ছিল না। সে থতমত খেয়ে বলে, আপনি? আয়ান বলে, কেন ভয় করলেন নাকি? আসলে সেহরিশের কথার মাঝে আয়ান বলে ওঠে, আপনার ফোনটা একটু দিন তো। না, আসলে আমার ফোন হঠাৎ করে সুইচ অফ হয়ে গেছে, তাই একটা খুবই এমার্জেন্সি কল করব। সেহরিশ রীতিমতো কাঁপতে শুরু করে দিয়েছে। সে কিছু না বলে কম্পিত হাতে ফোনটা এগিয়ে দেয় আয়নের দিকে। আয়ন মুচকে হেসে ফোন ধরা শিহাবকে। হ্যালো, কে? আয়ন গম্ভীর গলায় বলে, আয়ান। জি জি স্যার বলুন। আয়ান বলে, 5 মিনিটের মধ্যে অফিসের সামনে পার্কে গাড়ি নিয়ে হাজির হ। বলেই কল কেটে দেয়। আয়ন এবার সেহরিশের পাশে গা ঘেঁষে বসে। সেহরিশ পাশে একটু সরে নিতেই আয়ান সেহরিশের কোমর জড়িয়ে আরও কাছে আনে। সেহরিশ হতভম্ব হয়। সে বলে, কি করছেন কি আপনি এসব? আয়ান এবার সেহরিশের আরও একটু কাছে গিয়ে কানের লতিতে ঠোঁট ঠেকিয়ে বলতে শুরু করে, কেন, সেদিন রাতে তো নিজেই এসেছিলে আমার কাছে, আজ না হয় আমি আসলাম, আজকে তোমার কাস্টমার না হয় আমি হই, ট্রাস্ট মি, আগের থেকে আরও। সেহরিশের কান দিয়ে মনে হয় আগুন বার হলো। না, সে বাকি কথাটা আর শুনতে পারল না। সে উপায় না পেয়ে সেই রাতে এসেছিল তার কাছে, তাই বলে লোকটা তাকে এত খারাপ বলতে পারলো? সে এবার প্রচণ্ড রেগে যায়। আয়নের থেকে কোনো মতে জোরপূর্বক নিজেকে ছাড়িয়ে উঠে দাঁড়িয়ে বলে, কি ভেবেছেন কি আপনি আমারে? যা ইচ্ছে তাই বলবেন? চলে যান এখান থেকে। হ্যাঁ, আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ, কিন্তু একটা মানুষের পরিস্থিতি না জেনে কিছু বলার অধিকার আপনার নেই। আমার আপনার চুক্তি ছিল এক রাতের জন্য, সেটা মিটিয়ে গেছে, তো তারপরে আপনার তো আর কোনো অধিকার নেই আমার উপর। আয়ান নেশাতুর কণ্ঠে বলে, তাহলে আবার চুক্তি করি, এবার একদিন না, দিনটা আর একটু বাড়িয়ে দিন, বদলে যত ইচ্ছে তত অ্যামাউন্ট নিয়েন। এবার আয়ান উঠে সেহরিশের কানের কাছে গিয়ে বলে, আমার না আপনার প্রতি অনেক ইন্টারেস্ট এসেছে, প্লিজ না করবেন না। সেহরিশ এবার রেগে আয়নের গালে একটা জোরে চড় বসিয়ে দেয় আর বলে, মুখ সামলিয়ে কথা বলেন, আপনার কোনো অধিকার নেই এইসব বলার। আয়নের চোখ মুখ লাল হয়ে যায়। তার বুঝে উঠতে কয়েক সেকেন্ড সময় লাগলো যে তার সাথে কী হয়েছে। সাথে সাথে সে সেহরিশের হাত ধরে জোরালো কণ্ঠে বলে ওঠে, তুই আমার গায়ে হাত তুলিস এই আয়ান মির্জার গায়ে? সারা রাস্তার মেয়ে কোথাকার, চল আমার সাথে। আয়ান মির্জা নামটা শুনে সেহরিশের বুক ধক করে উঠল। পরপরই মনে মনে বলল, না, এই আয়ান সেই আয়ান নয়। তারপর জোর গলায় বলল, কোথায় যাব আমি আপনার সাথে? দেখে ভালোই ভালোই বলছি, ছেড়ে দিন। কে শুনে কার কথা? আয়ান সেহরিশের হাত ধরে টেনে নিয়ে যেতে থাকে। সেহরিশ আয়ানের হাত ধরে চেষ্টা করছে ছাড়ানোর। আয়ান এর এবার বিরক্তি লাগলো। সে সেহরিশকে থামানোর দিক দিয়ে কাঁধে তুলে নিয়ে যেতে লাগলো। সেহরিশ আয়ানের থেকে ছাড়ানোর জন্য তার পিঠে কিল মারছে, ছোটাছুটি করছে, কিন্তু কিছুতেই ছাড়াতে পারছে না। আয়ান পার্ক থেকে বার হতেই দেখে শিহাব গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। আয়ান গিয়ে দরজা খুলে সেহরিশকে ড্রাইভিং সিটের পাশে বসিয়ে সিট বেল্ট পরিয়ে তাড়াতাড়ি করে নিজে গিয়ে ড্রাইভিং সিটে বসে পড়ে, গাড়ি লক করে দেয়। আয়ান শিহাবকে বলে, পার্কের মধ্যে একটা লাগেজ আছে, ওটা সময় মতো আমার বাড়িতে পৌঁছে দিবি।
আর এখন তুই কোনো প্রশ্ন করবি না, তোর কোনো প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য নই। শুধু এটা জেনে রাখ, তোর দ্বারা যে কাজটা হয়নি সেটাই করেছি। শিহাব থ হয়ে দাঁড়িয়ে রইল আর আয়ান গাড়ি স্টার্ট দিয়ে যেতে লাগলো। এদিকে সেহরি সিট বেল্ট খোলার প্রচুর চেষ্টা করছে আর কান্না করতে করতে চেঁচাচ্ছে, কিন্তু আয়ান এক হাত দিয়ে ধরে রেখে দিয়েছে। আয়ানের গাড়ি চালাতে অসুবিধা হচ্ছে, তাই কিছু দূর গিয়ে সে গাড়িটা একপাশে দাঁড় করিয়ে জোরপূর্বক সেহরিশের হিজাবটা খুলে দেয়। সেহরিশ চিৎকার করে বলে, কি করছেন কি? সেহরিশ তার হাত দিয়ে আয়ানকে কিল ঘুষি মারতে লাগলো। আয়ান এবার সেহরিশের হিজাব ওড়নাটা নিয়ে তার হাতগুলো বেঁধে দেয়। সেহরিশ, দেখেন একদম ভালো হচ্ছে না কিন্তু, ছেড়ে দেন বলছি আমায়। আমি আপনার কি ক্ষতি করেছি? ভালোই ভালোই কথা মেনে নিলে সব কিছু ভালোভাবেই হতো। আপনি যে ভাবছেন আমি অমন মেয়ে নই, বলে সেহরিশ জোরে জোরে কান্না করতে লাগলো। আয়ান বলল, এই চুপ কর বলছি। সেহরিশ তাও জোরে জোরে কান্না করছে। আয়ান এবার তার পকেট থেকে রুমাল পার করে তার মুখে বেঁধে দিল। সেহরিশ প্রচণ্ড চেষ্টা করে পারছে না ছাড়াতে। কিছুক্ষণের মধ্যে তারা আয়ানের বাড়ি পৌঁছালো। আয়ান সেহরিশকে তার ঘরে নিয়ে গিয়ে সোফায় বসিয়ে সেহরিশের মুখ আর হাত খুলে দিল। হাত আর মুখ খুলতে সেহরিশ আয়ানের গলা চেপে ধরে বলে, এই তুই কোন সাহসে আমাকে এখানে নিয়ে এসেছিস? আয়ান বলল, তোমারই তো ভালো, কয়দিন আমার সাথে থাকলে নিজের ইচ্ছে মতো টাকা পেয়ে যাবে। আয়ান এবার সেহরিশের দিকে নিচু হয়ে নেশাক্ত কণ্ঠে বলল, আমার তোমার আগে কোনো মেয়ের প্রতি এমন ইন্টারেস্ট আসেনি, তুমি জানো খুব হট অ্যান্ড সেক্সি। কথাটা শোনা মাত্র সেহরিশ আয়ানের গালে আবার কষে একটা থাপ্পড় মারে। এবারে থাপ্পড়টা পুরো গায়ে জোরে মেরেছে। আয়ান এবার আর নিজেকে সামলাতে পারে না, সেহরিশকে তুলে জোরে খাটের ওপর ফেলে দেয়। বিছানা নরম হওয়ায় সেহরিশের লাগলো না। আয়ান এবার নিজের শার্ট খুলতে খুলতে এগোয় সেহরিশের দিকে। মেয়ে, কাজটা ভালো করলি না, ভেবেছিলাম কিছু করবো না, কিন্তু না, তুই আয়ান মির্জাকে খেপিয়ে দিলি। সেহরিশ এবার ঢোক গেলে সে বলে, দেখেন আপনি আমার ক্ষতি করবেন না, এটা কিন্তু ঠিক হচ্ছে না। আয়ান বাঁকা হেসে বলে, তোরে কি নষ্ট করব, তুই এমনি নষ্ট। আয়ান এবার এগিয়ে এসে পুনরায় তার হাতগুলো ওড়না দিয়ে বেঁধে দেয় এবং এক টানে শার্ট খুলে ছুঁড়ে মারে মেঝেতে এবং তারপর সেহরিশের ঠোঁটের সাথে ঠোঁট মিশিয়ে দেয়। সেহরিশ অনেক চেষ্টা করছে কিন্তু শক্ত পুরুষালী দেহের সাথে পেরে উঠছে না। সেহরিশ বারবার কান্না মিশ্রিত স্বরে অনুরোধ করছে, প্লিজ আমাকে ছেড়ে দিন, প্লিজ। আয়ান এবার সেহরিশের জামার ফিতা একটানে ছিঁড়ে ফেলে। জামার ফিতাটা ছিঁড়ে যাওয়া সেহরিশের কলার বোন দেখা যাচ্ছে। আয়ান মুহূর্তে সেহরিশের কলার বোন কামড় দেয়। সাথে সাথে সেহরিশ ঠোক কিচে বন্ধ করে নেয়। আয়ান এবার তার শরীরের সমস্ত ভার সেহরিশের উপর ছেড়ে দেয়, কিন্তু সেহরিশ তাতেও দমে নেই। সে প্রচণ্ড চেষ্টা করছে আয়ানকে তার থেকে সরানোর, কিন্তু কোনো ক্রমে পারছে না সেহরিশ। আয়ানের মতো প্রবল শক্তিশালী পুরুষকে দ্বিতীয়বারের ন্যায় সামলাতে হিমশিম খাচ্ছে সেহরিশ। সময় যত বেড়ে চলেছে ততই আয়ানের উন্মাদনা ক্রমে বেড়ে চলেছে। সেহরিশ তার মুখ দিয়ে একটা শব্দ বার করতে পারছে না, কারণ তার ঠোঁট জোড়া দখল করে রেখেছে আয়ান। খানিকক্ষণ পর তার ঠোঁটে দন্ত দ্বারা আঘাত করেছে আয়ান।
সেহরিশ এর চোখ দিয়ে শুধু উষ্ণ তরল গড়িয়ে পড়ছে। প্রায় অনেকক্ষণ পর আয়ান সেহরিশকে ছেড়ে দেয় এবং সেহরিশের হাতের বাঁধন খুলে দেয়। আয়ান সেহরিশের বুকে মুখ গুজে শুয়ে থাকে। সেহরিশের শরীরে বিন্দুমাত্র শক্তি অবশিষ্ট নেই। মেয়েটা হঠাৎ শারীরিক ও মানসিক উভয় দিক দিয়ে ভেঙে পড়েছে। আয়ানের ভার সে নিতে পারছে না, আবার তাকে সরানোর মতো শক্তিও তার নেই। তাই চুপচাপ আয়ানকে বুকে নিয়ে শুয়েছিল আর নীরবে চোখের পানি ফেলছিল। আয়ান সবকিছু বুঝে না বোঝার ভান করেছিল। কিছুক্ষণ পর আয়ান সেহরিশের দিকে তাকায়, তারপর হঠাৎ করে সেহরিশের ঠোঁট জোড়া আবার দখল করে কামড়ে ধরে। সেহরিশ আবার চোখ খিচে বন্ধ করে নেয়। কিছুক্ষণ পর আয়ান সেহরিশের ওষ্ঠ ছেড়ে জামাকাপড় নিয়ে ওয়াশরুমে চলে যায়। সেহরিশ কোনোরকম উঠে জামাকাপড় নিয়ে গায়ে জড়িয়ে নেয়।